নম্বর রুমে নিয়ে যেতে যেতে সিস্টারের ট্রিটমেন্ট শুরু করা করলো, শুধু দুটা না তিনটা টেস্ট করার মধ্যে উনি নিমিষের মধ্যে চোখের সামনে চলে গেল।
চিকিৎসার গাফিলতির কারণে মারা গিয়েছে বছর ছিয়াত্তরের সতেরো নম্বর ওয়ার্ডের নিবাসী নিহারবালা দাস। পরিবারের তরফ থেকে অভিযোগ করে বলা হয়, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণেই মারা গিয়েছেন তিনি। আজ সে কারণেই হাসপাতালের সুপারকে তারা লিখিতভাবে অভিযোগ জমা করেন। শিলিগুড়ি জেলা হাসপাতালের সুপার ডাক্তার চন্দন ঘোষ জানান, এখনও পর্যন্ত তার কাছে কোনো লিখিত অভিযোগ এসে পৌঁছয়নি, তবে মৌখিক অভিযোগের ভিত্তিতেই তদন্ত চালু করেছেন তারা।
দিদি, কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা রয় ভট্টাচার্য।
কি হয়েছিল?
হয়েছিল ওনার রাত্রের থেকে ব্যথা ছিল, তো উনি বলেনি কাউকে। তো সকালবেলায় হচ্ছে ওনাকে নিয়ে আসা হলো হসপিটালে। বাইরে ডাক্তার দেখানো হয়েছিল, উনি বলছেন ইমার্জেন্সি ইমিডিয়েটলি ভর্তি করতে হসপিটালে। তো এখানে নিয়ে আসা হয়েছে। তা ওনারা বললেন, আর এখান থেকে বললেন যে বাইরে ডাক্তার দেখানো, হসপিটাল থেকে দেখায় তারপরে ভর্তি করানো হবে। তো হসপিটালে ডাক্তার দেখানো হয়েছে, ওনারা বললো যে ইমিডিয়েট ভর্তি করতে হবে। তো এখানে যে ভর্তি নেয় সে আবার দেখেনি যে ওনাকে ভর্তি করতে বলছে, সে আবার তিনতলায় পাঁচতলায় এরকম করাতে ওপর নিচ ওপর নিচ করতে করতে ওনার আজকে এই অবস্থা। উনি আর
তাক মানে যাকে ভর্তি করেছে সে আপনার কে হয়?
দিদা।
কত বছর বয়স ছিল ওনার?
এই ছিয়াত্তর সাতাত্তর হবে।
কি নাম?
নিহারবালা দাস।
কি অসুবিধা নিয়ে ভর্তি করা হয়েছিল তাকে?
ওনার বা হাতটা পুরো ব্যথা ছিল, মানে গ্যাস পাম্প করে পিঠটা আর বা হাত পুরো ব্যথা হয়ে গেছিলো।
আপনারা কি কিছু মামলা করবেন হসপিটালের বিরুদ্ধে?
এখন বড়রা আছে, বড়রা জানে, এখন তো আমি তো কিছু বলতে পারবো না।
গাফিলতির জন্য কি মারা গেছে কি মনে হয়?
চিকিৎসার গাফিলতি তো বলবো না, বলবো এই মানে ভর্তি হওয়াটার ইয়েটা নিয়ে, মানে ভর্তিটা যদি একটু ওনারা আগে দেখতেন যে কোথায় ভর্তি করতে বলছে, কোথায় হয়েছে না হয়েছে, ওটা যদি আগে ওনারা বুঝতে পারতেন তাহলে আজকে এরকমটা হতো না।
কখন
হ্যাঁ, হাসপাতালেরই গাফিলতি, চিকিৎসার কোনো গাফিলতি না, হাসপাতালের গাফিলতি।
কখন কখন আনা হয়েছিল তাকে?
এই ছেলেটা
কখন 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 আনা হয়েছিল তাকে?
আনা হয়েছিল এগারোটার সময়তে,
আর এ, উম, আ, যখন মারা গেল তখন কটা বাজে? বা কখন hospital বলো যে মারা গেছেন উনি?
যখন ডাক্তারদের তো কোনো দোষই নাই।
না না, মানে যখন মৃত ঘোষণা করা হলো ওনাকে তখন কখন ঘোষণা করা হয়েছে?
দেড়টা, একটা তিরিশে না মামা, একটা তিরিশে বললো না? হ্যাঁ, লিখে দিল।
দাস, আমার শাশুড়ি মা নিহারবালা দাস।
যে পেশেন্ট ছিল তার নাম? কি হয়েছিল?
সকালবেলা ওনার পিঠ দিয়ে হাত দিয়ে ব্যথা হচ্ছে, তা প্রাইভেটে ডাক্তার দেখালাম, বললো কি ওনাকে হাসপাতালে ভর্তি করে দেন ভালো হবে। তা আমি বললাম কি তাহলে আমি হাসপাতালে ভর্তি করে দিচ্ছি। হাসপাতালে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি এখানে ইমার্জেন্সিতে আসলাম। ইমার্জেন্সিতে বললাম স্যার ওনাকে ভর্তি করব। তখন ইমার্জেন্সি থেকে বললো যে আগে দু টাকার হচ্ছে টিকিট কাটেন, ডাক্তার দেখান, তারপরে ভর্তি করতে হবে। তার লাইন দিয়ে আমি দু টাকার টিকিট কাটলাম, ম্যামকে দেখালাম। ম্যাম এত ভালো, বললো ওনার শরীর বেশি ভালো না, ওনার জন্য হচ্ছে আমি ইমার্জেন্সিভাবে লিখে দিচ্ছি, আপনি ইমার্জেন্সিতে ভর্তি করে দিন।
লিফটে উঠতে দেয় নাই,
ওই ইমার্জেন্সিতে আসলাম কাগজগুলো নিয়ে, ইমার্জেন্সিতে যে বসে আছে ছেলেটা, অল্প বয়সের ছেলেটাকে বললাম যে ম্যাম স্পেশালভাবে লিখে দিয়েছে, এখানে ভর্তি করতে বললো। উনি কাগজটা দেখে কী করলো, তিনতলায় চলে যান, সোজা যেয়ে বাঁদিকে তিনতলায় ভর্তি করেন ওনাকে। আবার ওনাকে নিয়ে গেলাম তিনতলায়, তিন হ্যাঁ, স্ট্রেচারে করে নিয়ে গেলে লিফটে যাবো, লিফটের একটা ছেলে কিছুতেই হ্যাঁ এখানে পেশেন্ট যাবে, যেখানে তো পেশেন্টই আছে, এখানে পেশেন্ট অস্থির হয়ে যাচ্ছে, আপনি লিফটে উঠতে দিচ্ছেন না।
কিসে ভাবে কিভাবে নিয়ে গেলেন?
যাই হোক, ওখানে ঝগড়া করে লিফটে নিয়ে গেলাম। লিফটে তিনতলায় গেলাম, তিনতলায় সিস্টারটা কাগজ দেখে বললো যে এখানে ভর্তি করেছেন কেন, এখানে তো লিখেই আছে, হ্যাঁ এখানে তো ম্যাম লিখেই দিয়েছে ওনাকে ইমার্জেন্সিতে ভর্তি করা রাখার জন্য। যাই হোক, ওখান থেকে ম্যাম পাঠিয়ে দিল। আবার আমরা এখানে আসলাম। এখানে আসার পর ওনাকে বললাম যে এখানে বলে লিখে দিয়েছে ম্যাম অবজেকশনে রাখার জন্য, আপনি তো আপনি তিনতলায় পাঠিয়ে দিলাম। তখন ম্যাম বলল যে উনি কি চোখে দেখেননি? উনি আবার কী করলো, লাল কালি দিয়ে টিক মার্ক দিল, বললো এবার নিয়ে যান, উনি এবার চোখে দেখবে। তারপরে তখন উনি দেখলো, দেখে বলে কি এটা আবার কে এখানে দাগ।